আপনি কি কখনো ভেবেছেন সাপেরা তাদের জিভ এভাবে দুদিক করে কেন নাড়ে, মাঝখানটা কেন কাটা থাকে? আজ আমরা যে গল্পে ঢুকতে চলেছি সেটা শুধু একটা ব্যাখ্যা নয়, এটা ইতিহাস, পুরাণ, বিজ্ঞান সব মিলিয়ে একটা অন্যরকম যাত্রা। অনেক অনেক দিন আগে মহর্ষি কাশ্যপের আশ্রমে এক অদ্ভুত নীরবতা, কারণ আজ তার দুই স্ত্রী কদ্রু আর বিনতা মনে মনে বড় কিছু স্বপ্ন দেখছেন। কদ্রু মনে মনে ভাবলেন, আমি একটা বিশাল বংশ চাই, হাজার সন্তান চাই, যেন দুনিয়ার কোনো শক্তিই তাদের হারাতে না পারে। অন্যদিকে বিনতার ইচ্ছে একদম আলাদা, আমার সন্তান কম হলেও চলবে, কিন্তু তারা অসাধারণ হোক, শক্তিতে জ্ঞানেও এগিয়ে থাকুক। কাশ্যপ দুজনকেই আশীর্বাদ করলেন। সময় এলে কদ্রুর থেকে জন্ম হলো এক হাজার নাগ, সাপেদের পূর্বপুরুষ। আর বিনতা পেলেন দুই সন্তান, অরুণ এবং গরুড়, যাদের শক্তি, গতি আর ক্ষমতা কথায় বর্ণনা করা কঠিন। সবই ঠিকঠাক ছিল যতক্ষণ না একদিন সমুদ্র মন্থন শুরু হলো। অমৃত মন্থনের ঝড় থেমে গেলে সমুদ্রের গভীর থেকে উঠতে লাগলো দেবদেবীদের সম্পদ। এর মাঝেই দেখা গেল এক বিশাল দীপ্তিমান ঘোড়া উচ্চশ্রবা, যেন আলোতে তৈরি। তবে তার দেহের সবচেয়ে আকর্ষণীয় অংশ ছিল লম্বা লেজ। এই লেজকেই কেন্দ্র করে শুরু হলো বিরাট ঝামেলা। কদ্রু বললেন, লেজটা কালো, আর বিনতা বললেন, না, এটা তো সাদা। দুজনের স্বভাবই একটু জেদি, তাই ঠিক হলো যে হারবে তাকে দাসী হয়ে থাকতে হবে। বিনতা আত্মবিশ্বাসী, কারণ উচ্চশ্রবা তো দেবতাদের সাদা ঘোড়া। কদ্রু হাসলেন, তার মনে আগে থেকেই খেলা পাকানো ছিল। রাতে তিনি তার হাজার নাগ সন্তানকে ডেকে বললেন, যাও উচ্চশ্রবার লেজ চুপচাপ ঢেকে দাও, যেন কাল কালো দেখা যায়। নাগেরা গেল, লেজ ঢেকে দিল। সকালে সবাই দেখল লেজ সত্যিই কালো। বিনতা হারলেন। শর্ত অনুযায়ী তার ভাগ্য রাতারাতি বদলে গেল, তিনি কদ্রুর দাসী হয়ে গেলেন। বিনতার এই অবস্থা গরুড় সহ্য করতে পারল না। তার মা দেবতুল্য, আর এখন দাসীর মতো জীবন, এটা সে কখনোই মানতে পারল না। গরুড় সাপেদের সামনে দাঁড়িয়ে বলল, তোমরা কি পেলে আমার মাকে মুক্তি দেবে বলো? সাপেরা বলল, অমৃত এনে দাও, তাহলেই তোমার মা বিনতা মুক্ত। এই কথায় গরুড়ের চোখে আগুন নেমে এলো। একা হাতে দেবতাদের দুর্গে গিয়ে অমৃত নিয়ে আসা, এটা তো অসম্ভবের কাজ, কিন্তু মায়ের জন্য সে এই অসম্ভবও করবে। তারপর এক ধাপে ধাপে যুদ্ধ, কৌশল আর ধৈর্যের গল্প, যা বলতে গেলে আরও একটা ভিডিও লাগবে। সুতরাং অবশেষে গরুড় সত্যি অমৃত নিয়ে এলো, কিন্তু সে সাপেদের একটা শর্ত দিল, তোমরা আগে স্নান করে পরিষ্কার হয়ে এসো, তারপরই অমৃত পাবে। সাপেরা এতে রাজি হয়ে গেল, কারণ তাদের সামনে তো অমৃত, অমরত্বের হাতছানি নেই। সাপেরা স্নান করতে যেই গেল, ঠিক সেই সময় দেবরাজ ইন্দ্র নেমে এলেন।
অমৃত সাপেদের হাতে গেলে দুনিয়ার শক্তির ভারসাম্য নষ্ট হয়ে যাবে, এই ভয় ছিল তার। তিনি চুপচাপ অমৃতের পাত্র তুলে নিয়ে আকাশের পথে উড়ে গেলেন। তাড়াহুড়োয় কয়েক ফোঁটা অমৃত পড়ল কুশ ঘাসের ওপর। সাপ ফিরে এসে দেখে অমৃত নেই। তারা তীব্র রাগে ঘাসের উপর পড়া সেই সামান্য ফোঁটাই চাটতে লাগলো। কুশ ঘাসের পাতায় ধার ছিল বাঘের নখের মতো ধারালো। অমৃত পাওয়ার তাড়নায় তারা বুঝতেই পারল না, জিভ বারবার ঘষতে ঘষতে একদিন এক মুহূর্তে ফাটল ধরে গেল জিভের মাঝখানে, আর সেখান থেকেই সাপেদের জিভ দুই ভাগ হয়ে গেল। পুরাণের গল্প এইখানেই শেষ নয়, কিন্তু এই অংশটাই সাপের জিভের রহস্য বলে পরিচিত। পুরাণের গল্প সুন্দর, কিন্তু বিজ্ঞান অন্য ছবি দেখায়। সাপেদের জিভ দুই ভাগ হওয়া কোনো দুর্ঘটনা নয়, বরং এটা প্রকৃতির তৈরি করা এক নিখুঁত যন্ত্র। সাপেরা আমাদের মতো নাক দিয়ে গন্ধ নেয় না, তারা গন্ধ জিভ দিয়ে সংগ্রহ করে। দুই দিকের জিভ দুদিকের বাতাস থেকে গন্ধ তোলে, তারপর সেই তথ্য যায় একটি বিশেষ অঙ্গর কাছে, জ্যাকোবসন্স অর্গান বা ভোমেরো ন্যাসাল অর্গান। এই অঙ্গ গন্ধ বিশ্লেষণ করে বলে দেয় গন্ধ কোন দিক থেকে আসছে, কতটা দূরে, শিকার বেঁচে আছে কি মরেছে, এমনকি শিকার ভয় পেয়েছে কিনা সেটাও বলে দেয়। সাপের জিভ যদি দুই ভাগ না হতো তাহলে সাপ অন্ধকারে শিকার খুঁজে পেত না, দিক ঠিক করতে পারতো না, বাঁচতেই পারতো না। বিজ্ঞান বলে এটা একদম জন্মগত ব্যবস্থা, বিবর্তনের অংশ। ধীরে ধীরে হাজার হাজার বছরে জীব এমন হয়েছে, কিছু কাটার কারণে নয়। তাহলে প্রশ্ন আসে, পুরাণ কি তাহলে ভুল, বিজ্ঞানই ঠিক? আসলে দুটোই ঠিক, দুটোই তাদের নিজস্ব ভাষায় ঠিক। পুরাণ গল্প বলে প্রতীকের মাধ্যমে, যার উদ্দেশ্য শিক্ষা দেওয়া, ভাবনা জাগানো। বিজ্ঞান পথ দেখায় বাস্তবতার হাড়, পেশি, কোষ, বিবর্তন দিয়ে। একটা গল্প, একটা ব্যাখ্যা, দুটো একে অপরকে বাতিল করে না, বরং দুটো মিলেই আমাদের জ্ঞান পূর্ণ হয়। আপনি কি জানেন সাপের জিভ প্রতি সেকেন্ডে আট থেকে দশ বার বাইরে আসে? দুই ভাগ জিভের কারণে তারা থ্রি ডি গন্ধ মানচিত্র তৈরি করতে পারে। অন্ধকার জঙ্গলে সাপেরা জিভ দিয়ে পথ খুঁজে নেয়। র্যাটেল স্নেক গরম শরীরে তাপও ধরতে পারে। পাইথন শিকার দৌড়াচ্ছে কি লুকাচ্ছে জিভ দিয়েই বুঝে যায়। এগুলো শুনলে মনে হয় সাপ শুধু ভয়ঙ্কর নয়, এটা প্রকৃতির তৈরি এক অসাধারণ সৃষ্টি। এখন আপনার কাছে জানতে ইচ্ছে করছে, আপনার মতে কোন ব্যাখ্যাটা বেশি রোমাঞ্চকর, পুরাণের গল্প নাকি বিজ্ঞানের সত্যি? কমেন্টে জানাবেন। আজ আমরা দেখলাম এক পাশে পুরাণের রহস্য, অন্য পাশে বিজ্ঞানের যুক্তি, দুটো মিলেই প্রতিদিন যে জীবনের কত গল্প লুকিয়ে আছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে দেবেন, শেয়ার করবেন, আর এরকম গল্প আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।